সম্মানিত সুধী, কাছে কিংবা দূরে এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন, nesarabad24-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা উপস্থিত আছি নেছারাবাদ উপজেলার উত্তর করফা হানিফিয়া দাখিল মাদ্রাসায়। এই মাদ্রাসায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে 3 দিনব্যাপী ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। আজ তৃতীয় এবং শেষ দিনে উপস্থিত থাকবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জাহিদুল ইসলাম। তিনি এই সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দের মাঝে পুরস্কার বিতরণ করবেন এবং গত বছর ক্লাস পরীক্ষায় যারা প্রথম স্থান অধিকার করেছেন তাদের মাঝে তার নিজ লেখা বই উপহার দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর করফা হানিফিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী উপলক্ষে এবং ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের 3 দিনের আজকে শেষের দিন। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন নেছারাবাদ উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম। আজকে এই মাদ্রাসার পক্ষ থেকে সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিতি, এলাকাবাসী এবং শিক্ষার্থীদের আমরা আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। তারা আজকে অনুষ্ঠানে আসছেন এবং অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে তুলেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, উত্তর করফা হানিফিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে উপস্থিত রয়েছেন উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জাহিদুল ইসলাম। সুধী মণ্ডলী, উত্তর করফা হানিফিয়া দাখিল মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি একটু একটু করে যিনি আজকে এই সুন্দর একটা অবয়ব দান করেছেন, যার অক্লান্ত পরিশ্রমে আজকে এই মাদ্রাসাটি একটি ফুলের বাগানে পরিণত হয়েছেন, তিনি হলেন অত্র মাদ্রাসার সুযোগ্য সুপার মহোদয় জনাব মাওলানা আবু হানিফ সাহেব। তার পরামর্শক্রমে আজকে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে আমরা উদযাপন করতে যাচ্ছি। শত শত ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এবং এলাকার অগণিত আমন্ত্রিত অতিথিবৃন্দের উপস্থিতিতে আজকে একটি সফল এবং সুন্দর ঈদ মিলাদুন্নবী আমরা উদযাপন করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের উত্তর করফা হানিফিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সম্মানিত প্রধান অতিথি, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, উপস্থিত আছেন আমাদের পিতৃতুল্য মানে সন্তান সন্ততি, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সুযোগ্য শিক্ষক এবং মাওলানা মণ্ডলীগণ, উপস্থিত আছেন বিভিন্ন আমন্ত্রিত মেহমানবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শফিকুল্লাহ, আমি দশম শ্রেণীতে পড়ি। উত্তর করফা হানিফিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক 3 দিনব্যাপী ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনে উপজেলা নির্বাহী অফিসার ও অন্যান্য অতিথিবৃন্দরা উপস্থিত আছেন। সবাইকে আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ।
আসসালামু আলাইকুম। আমি উত্তর দাখিল মাদ্রাসা নবম শ্রেণীর একজন ছাত্র। আমাদের মাদ্রাসায় 3 দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর অনুষ্ঠিত হয়। আমাদের মাদ্রাসায় প্রধান অতিথি হিসেবে থাকবেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা। এই মাদ্রাসার পক্ষ থেকে তাকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের অনুষ্ঠান।
من الشيطان الرجيم।
তোমায় পাখি পৌঁছে দিও রওজায়।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি।
ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে
নেছারাবাদ উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার জনাব জাহিদুল ইসলাম স্যার।
এই বিভিন্ন ভাবনার ভিতরে আমি একটি দাখিল মাদ্রাসা করার জন্য প্রোগ্রাম করেছি। 1994 সালে এই যাত্রা শুরু হয়ে অফিসিয়াল কার্যক্রম আমি শুরু করেছিলাম স্যার 1995 শেষ দিকে। 1/8/96 তারিখ হইতে অনুমতি নবম শ্রেণীর, 1/8/97 তারিখ হইতে দশম শ্রেণীর স্বীকৃতি পেয়েছে। 2000 সালে জুন মাসে এমপিওভুক্ত হয়েছে।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম স্যার, উপজেলা নির্বাহী অফিসার, নেছারাবাদ, পিরোজপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর করফা হানিফিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে এই আয়োজনের আজকের এই সমাপনী দিনের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয়, সম্মানিত শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত রয়েছেন অভিভাবকবৃন্দ, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন এত সুন্দর একটি আয়োজনে আমাদেরকে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা সময় পাঠিয়েছিলেন যে সময় এই পৃথিবীর মানুষ এমন কোনো অপরাধ নেই যে অপরাধ করত না, যেটাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়। সেই জাহিলিয়াতের সময়, জাহিলিয়াতের যুগে, অন্ধকার যুগে, অন্ধকারাচ্ছন্ন যুগে, পাপ পঙ্কিলতার যুগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন মানবতার মুক্তির দিশারি হিসাবে, তাকে পাঠিয়েছিলেন পরশ পাথর হিসেবে।
উমায়ের ইসলাম। আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের শ্রদ্ধাভাজন স্যার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম। অষ্টম শ্রেণীর মোসাম্মদ তাবাসসুম।
লামিয়া, জেনারেটরটা চালু করো।